আসসালামু আলাইকুম, বিসমিল্লাহ ইঞ্জিনিয়ারিং থেকে আবারও স্বাগতম জানিয়ে শুরু করছি আজকে আমার নতুন আরেকটি ভিডিও। তো দেশ ও বিদেশ থেকে যে দর্শক বন্ধুরা এই ভিডিওটি দেখছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো স্ক্রিনে যে ঘরটি দেখছেন এটি হচ্ছে একজন বাংলাদেশ সেনাবাহিনী আর্মি মিজান সাহেবের এই বাড়িটি। তার বাড়িটা অবস্থিত হচ্ছে আপনার গজারিয়া ভবেরচর বাউসিয়া চল্লিশ গ্রাম এলাকায় অবস্থিত। একজন ভালো মহৎ লোকের এ বাড়িটি। তিনি খুব বড় মনের একজন মানুষ। তার এখানে একটি ই আছে, নতুন ছাদ করা হয়েছে এবং ওইখানে যে ঘরটি দেখছেন এটি আপনার পুরাতন একচালা ছিল, ছাপড়া, এরকম এক সাইড ঢাল ছিল, ওটাকে আপনার ভেঙে তিনি চার চাল, তার স্বপ্ন ছিল টালি টিন দিয়ে ঘর করবে। ইনশাআল্লাহ বিসমিল্লাহ ইঞ্জিনিয়ারিংয়ের সাথে যোগাযোগ করে আমাদের সাথে তার কথাবার্তিতে মিল হয়ে বিভিন্ন চ্যানেলের ভিডিও দেখেছে, তিনি তার কোনো চ্যানেলের ভিডিও ভালো লাগেনি, আমাদের কাজগুলো তার কাছে খুব পছন্দ হয়েছে। ইনশাআল্লাহ তিনি আমাদের সাথে যোগাযোগ করে দীর্ঘ প্রায় দুই মাস অপেক্ষার পরে তার বাড়ির কাজটা আমরা ইনশাআল্লাহ ধরেছি। তার ছুটি খুব কম, তারপরও রিকোয়েস্ট করে তার আমাদেরকে কাজটি করাচ্ছে। তো দর্শক বন্ধুরা, এই ঘরটিতে আপনার কত টাকার মাল, কত টাকার অ্যাঙ্গেল কি লেগেছে ইনশাআল্লাহ বিস্তারিত আমি ছোটোখাটো জানার জানিয়ে দেব ইনশাআল্লাহ। তো অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে এবং মনোযোগ সহকারে দেখবেন, তাহলে বুঝতে পারবেন এখানে কত টাকার অ্যাঙ্গেল লেগেছে, কত টাকার টালি টিন লেগেছে। এটা কিন্তু আপনার চৌচালা বলে, চৌরি বলে, এটা আমরা বলি মণিপুরে। এইখান দিয়ে আপনার দেখতে পাচ্ছেন এই যে এখান দিয়ে একটি ছোট চাল হবে, এটা এরকম এরকম, এই জন্য এটাকে আমরা মণিপুরি ডিজাইন ঘর বলে থাকি। তো এই ঘরটিতে আপনার যখন নাকি ছাপড়া ছিল তখন কিছু কিছু দুই ইঞ্চি অ্যাঙ্গেল বেঁচে ছিল, দেড় ইঞ্চি অ্যাঙ্গেল বেঁচে ছিল। তো দুই ইঞ্চি অ্যাঙ্গেল আমরা এখানে ব্যবহার করেছি আপনার ছোট চালের গছ চালের ভিতরে আমরা দুই ইঞ্চি অ্যাঙ্গেল, পুরনো অ্যাঙ্গেলগুলো ব্যবহার করেছি এবং আকাশ পাড় যেগুলো দেখছেন এগুলা এগুলা তো কিছু ব্যবহার করেছি। তো এখানে নতুন অ্যাঙ্গেল লেগেছে প্রায় তিরিশ পিস বিএসআরএমের তিন মিলি। তো আপনার যদি এগুলো আপনি নতুন, একেবারে নতুন দিতে চান তাহলে আপনার প্রায় চল্লিশ হাজার টাকা, পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকার অ্যাঙ্গেল লেগে যাবে। ঘরটি এইখান থেকে ওইখানে আছে আপনার ষোলো ফিট প্রস্থে এবং এই মাথা থেকে ওই মাথা আছে হচ্ছে আপনার লম্বায় হচ্ছে আপনার চল্লিশ ফিট। তো ষোলো ফিট বাই চল্লিশ ফিট বিশিষ্ট তিনটি রুম।
এখানে একটি রুম, ওইখানে একটি রুম, ওই মাথায় একটি রুম, ছোট্ট একটা বারান্দার স্পেস রয়েছে এখান দিয়ে ওই মাথা পর্যন্ত। তো আসলে বাংলাদেশ সেনাবাহিনীর লোকদের কিন্তু অন্যরকম একটা টেকনিক থাকে, তার ভিতরে মিজান ভাই তারই খুব মানে মাথার খুব ভালো ব্রেন এবং খুব টেকনিশিয়ান। তার বাড়ির এই যে বিল্ডিংটা দেখছেন, এটার ভিতরে নিচে দিয়ে যিনি ভিতরে ভালো একটি মানে টেকনিক খাটিয়ে খুব চমৎকার করবে বাড়িটি ইনশাল্লাহ। তো কমপ্লিট হলে ইনশাল্লাহ আমরা আরেকটি ভিডিও দিয়ে দিব। তো ঘন কুয়াশার মাঝে তারপর আমি আপনাদেরকে ভিডিওটি জানাচ্ছি। কালকে এই করতে করতে সন্ধ্যা হওয়ার যাওয়ার কারণে ভিডিওটা আমি করতে পারিনি, এই জন্য আজকে যাই হোক ভোর সকালে উঠে ইনশাল্লাহ আপনাদের সাথে যোগাযোগ করলাম। তো দর্শক বন্ধুরা, এই ঘরটিতে আমি একবার বলেছি যে আপনার প্রায় তিনটি রুম এবং ছোট একটি সাড়ে তিন ফিট বারান্দার ভিতরে পাশে ষোলো ফিট এবং লম্বায় হচ্ছে আপনার চল্লিশ ফিটের ভিতরে আপনার প্রায় অ্যাঙ্গেল লাগবে। তো বলে দিলাম পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা। আর টিন লাগানো কমপ্লিট হলে ইনশাল্লাহ আমি পুরো ভিডিও আপনাদের মাঝে উপস্থাপন। তো আমরা অ্যাঙ্গেলে ব্যবহার করেছি প্লাইউড, কারণ তিনি নিচে ফল সিলিং করবে, এই জন্য আমরা ইনসুলেশন পেপার ব্যবহার করিনি, প্লাইউড ব্যবহার করেছি। এটা হচ্ছে আপনার প্লাস্টিকের পিভিসি প্লাইউড, কারণ দেখতে পাচ্ছেন এটা আঠা দিয়ে আমরা পিভিসি প্লাইউড মেরে দিয়েছি, এটার ভিতরে লেগে যাবে। এটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে আপনার লোহার সাথে যাতে টিনটা লাগলে এটা নষ্ট হয়ে যাবে, এটা যাতে আপনার লোহার সাথে টিনটা না লাগে এই জন্য এই বোর্ডগুলো ব্যবহার করে থাকি। টিনটা সুরক্ষিত থাকবে, লোহার সাথে না লেগে যাতে ঝং না ধরে, লেগে যাতে ঝং না ধরে, এই জন্য। তো দর্শক বন্ধুরা, পুরো ফুল ভিডিওটি পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিও আপনার মোবাইলে সবার আগে চলে যাবে। তো দর্শক বন্ধুরা, আমার এই ভিডিওটি অবশ্যই আপনি সবার কাছে শেয়ার করে দেবেন, আপনার যারা বন্ধুরা আছে তাহলে অবশ্যই তাদের জন্য সুবিধা হবে। যারা নাকি ঘর করতে চায় তিন রুম, চার রুম, পাঁচ রুম, তাদেরকে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন। আমাদের যোগাযোগ ঠিকানা নারায়ণগঞ্জ জেলা, নারায়ণগঞ্জ থানা, তল্লা রেললাইন সংলগ্ন, এখানে আমাদের অফিস আছে। এটা হচ্ছে আপনি চাইলে আমাদের কাছ থেকে টিনও নিতে পারেন। এখানে আমরা ব্যবহার করব হচ্ছে আপনার পিএইচপি পঞ্চাশ এমএম এর টালি টিন। আর পিএইচপি তো পঞ্চাশ এমএম হয় না, যাই হোক আমরা পঞ্চাশ এমএম বলে থাকি, এই জন্য এসে পড়েছে পিএইচপি হচ্ছে চারশো সত্তর। চারশো সত্তর খুব ভালো রঙের কোয়ালিটি ফার্স্ট। তাহলে আমি টিন লাগানো হলে ইনশাল্লাহ আমি পুরো ভিডিওটি দেওয়ার চেষ্টা করবো আপনাদের মাঝে। তো আমরা শুধু এই ঘরেরও কাজ করে থাকি না, আমরা দরজা, জানালা, গ্রিল এগুলোরও ইনশাল্লাহ কাজ করে থাকি।
তো আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট বক্সে জানাবেন আপনাদের মতামত। আপনারা চাইলে আমার কমেন্ট বক্সে আমার সাথে কথা বলতে পারেন এবং স্ক্রিনের নিচে আমার নাম্বার দেওয়া থাকবে, ইনশাআল্লাহ আপনারা যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশের সব জেলায় যেয়ে কাজ করে থাকি ইনশাআল্লাহ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।